সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সাইম সোহাইব আছি আপনার সাথে। বর্তমান সময়ে ঘরে বসে আয় করার অন্যতম প্রধান মাধ্যম হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়তে আপনার প্রথম প্রয়োজন অনলাইন কাজে সঠিক দক্ষতা অর্জন। আর তাই ছোট ছোট কাজ দিয়ে আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে ICT Park Bogura র এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। তাই কাজটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আমরা লিড জেনারেশন কাজের মধ্যে ইমেইল সংগ্রহ যে কাজটি রয়েছে, এই কাজটি ব্যাপক চাহিদা মার্কেট প্লেসে আমরা দেখে থাকি। তো বায়ারের কাছে এই মেইলগুলো সেন্ড করার আগে অবশ্যই এই ইমেইলের ভ্যালিডিটি চেক করাটা অতীব জরুরি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে গুগল শিটসের মাধ্যমে খুব সহজে ফ্রিতে, একদমই ফ্রিতে এই ইমেইলের ভ্যালিডিটি চেক করা যায় সে সম্পর্কে। তো প্রথমে আমি এই মেইলগুলোকে কপি করে নিচ্ছি এবং আমি আমার গুগল শিটে চলে যাব এবং গুগল শিটে গিয়ে আমি প্রথম রোতে এগুলো পেস্ট করে দিচ্ছি। তো এগুলো পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু মেইলগুলো অলরেডি পেস্ট হয়ে গেল। এবার এই মেইলগুলো এখানে পেস্ট করে দেওয়ার পর আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা আমাদের এক্সটেনশনে ক্লিক করব। এই এক্সটেনশন থেকে আমরা চলে যাব অ্যাডন্সে এবং অ্যাডন্স থেকে আমরা ডান দিকে গেট অ্যাডন্স, এই গেট অ্যাডন্সে আমরা ক্লিক করব। তো গেট অ্যাডন্সে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস পাবো। এখান থেকে আমরা সার্চ অ্যাপ, সো এখানে গিয়ে আমরা সার্চ করব। আমরা সার্চ করব ইয়েট অ্যানাদার মেইল মার্জ, এই লেখাটি লিখে আমরা সার্চ করব। তো এটি লিখে সার্চ করার সাথে সাথে আমরা প্রথম যে অ্যাপটি পেয়ে যাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটি আমাদের এখানে মূলত ইনস্টল করে নিতে হবে। তো জাস্ট এইটাকে আমরা ওপেন করে নেওয়ার পর এটাকে আমরা এবার ইনস্টল করে নিব। ইনস্টলে ক্লিক করার পর এবার আমাদের কন্টিনিউ করতে হবে। এবার আমাদের কোন মেইল দিয়ে আমরা মূলত এই অ্যাপটি হচ্ছে ইনেবল করতে চাই সেই মেইলটি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং তারপর এটাতে অ্যালো করে দিতে হবে। একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট এখানে চলে আসবে। এবার আমাদের এখান থেকে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করতে হবে, এরপর ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করে দিয়েছি। এরপর ইয়েট অ্যানাদার মেইলের অ্যাপটি সচল হচ্ছে, চালু হচ্ছে এবং লোড নেবে। এখানে কিছুটা সময় এখানে আমাদের অপেক্ষা করতে হবে। তো আমাদের এই অ্যাপটি সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গেছে এবং এই অ্যাপ্লিকেশনটি আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50টি ইমেইলের রেজাল্ট কিন্তু এই yet another mail merge provide করবে অ্যাট আ টাইমে আমাদেরকে, এবং পরবর্তীতে আরও 50টি ইমেইলের কাজ কিন্তু আমরা এর মাধ্যমে করতে পারি। তো যাই হোক, সেটি নিয়ে আমি পরে কথা বলছি। এবার আমি এটিকে কেটে দিচ্ছি এবং এটিকেও আমি কেটে দিচ্ছি। সবগুলোকে কেটে দেওয়ার পর এবার যেটি করতে হবে, এই মেইলের ভ্যালিডিটিগুলো আমি চেক করতে চাই। তার জন্য আমি এই পুরো কলামটিকে সিলেক্ট করতে চাই। তো পুরো কলামটিকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা আবারও চলে যাব এক্সটেনশনে এবং এক্সটেনশন থেকে আমরা যাব একদম নিচে, এই যে এখানে দেখতে পাচ্ছি ইয়েট অ্যানাদার মেইল মার্জ, এখানে দেখতে পাচ্ছি। এটা থেকে আমরা ঠিক ডান দিকে এই যে স্টার্ট মেইল মার্জ এখানে ক্লিক করব। একটু সময় অপেক্ষা করতে হবে, আমাদের মেইল মার্জটি ওপেন হবে এবং মেইল মার্জ কিন্তু এই প্রত্যেকটা ইমেইলের ভ্যালিডিটি চেক করে দিবে। এরপরে এখানে চাইলে আমরা আমাদের নামটি প্রোভাইড করতে পারি। আমি জাস্ট এখানে আমার নামটি দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আমরা একটি টেমপ্লেট দিয়ে দিতে পারি। তো এবার আমি এটিতে জাস্ট ক্লিক করে নিলাম। এরপরে যেটি করব সেটি হচ্ছে সেন্ড 14 ইমেইল, অর্থাৎ এখানে আমার টোটাল 14টা মেইল রয়েছে। তো এবার আমি সেন্ড করে দেখব যে 14টা মেইলের মধ্যে কয়টা মেইলে আমার ইমেইলটি সেন্ড হয় আর কয়টা মেইলে হয় না, অর্থাৎ কয়টা মেইল আমার এখান থেকে অ্যাক্টিভ আছে এবং কয়টা মেইল ইনঅ্যাক্টিভ আছে, সব রেজাল্ট আমাকে মেইল মার্জ প্রোভাইড করবে। তো আমি সেন্ড মেইলে ক্লিক করছি। এখানেও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এই যে নিচে এখান থেকে 1, 2, 3 এভাবে প্রায় 14টা মেইল এখানে ধীরে ধীরে আমাদের সেন্ড হবে। এই যে সেন্ড হচ্ছে 1, 2, 3 এভাবে সেন্ড হচ্ছে। তো এখানে আমাদের যে রেজাল্ট আমরা পেয়ে গেছি, all mails have been sent, অর্থাৎ সবগুলো মেইলেই আমাদের রেজাল্টগুলো চলে গেছে, অর্থাৎ 14টা মেইলের মধ্যে 14টা মেইলই আমাদের এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখানে মজার বিষয় হচ্ছে যে আমাদের এই মেইলগুলোর মধ্যে ওপেন হয়েছে, দেখেন এই যে এখানে ডেলিভার্ড হয়েছে, অর্থাৎ চলে গেছে হচ্ছে 14টি মেইল, এবং এই 14টা মেইলের মধ্যে অলরেডি একটি মেইল ওপেন করেছে। এই যে এই মেইলটি কিন্তু সে পাওয়ার সাথে সাথে মেইলটি ওপেন করে দেখেছে। তো কতগুলো মেইল ডেলিভার্ড হয়েছে এবং কতগুলো মেইল ওপেন হয়েছে এবং কতগুলো চেক হয়েছে বা রিজেক্ট কতগুলো হয়েছে, বাউন্স কতগুলো হয়েছে, এই টোটাল রেজাল্ট কিন্তু আমাকে এখানে ট্র্যাকিং রেজাল্ট রিপোর্টের মাধ্যমে প্রোভাইড করছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে প্রথম 50টি মেইল এবং তারপর আরও 50টি মেইল, এভাবে চাইলে শত শত মেইল কিন্তু আপনি মেইলের ভ্যালিডিটি কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারেন। তো নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।